আগামী 22শে জানুয়ারি রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের সংহতি মিছিল সর্বান্তকরণে সফল করতে ব্লক স্তর পর্যন্ত নির্দেশ দেওয়া হয়েছে। দলনেত্রীর ঘোষণার পর সেই বার্তা পাঠানো হয়েছে দলের জেলা সংগঠনের সভাপতি এবং চেয়ারম্যানদের কাছে। তাদেরকে সেই বার্তা ব্লকে ব্লকে পৌঁছে দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এই মিছিলে সব ধর্মের ধর্মগুরুদের সামনের সারিতে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ওই দিন কলকাতায় সংহতি মিছিলে হাঁটবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 22 তারিখের এই সংহতি মিছিল নিয়ে তৃণমূলের প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের বাবুঘাট স্থিত জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আয়োজিত হয় এই প্রস্তুতি বৈঠকটি। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের জেলা সভানেত্রী মহুয়া গোপ, চেয়ারম্যান খগেশ্বর রায়, টাউন ব্লক সভাপতি তপন ব্যানার্জি, সদর বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা সহ সদ্য ব্লক সভাপতির দায়িত্ব পাওয়া বেশ কয়েকজন ব্লক নেতৃত্বরা। জেলা সভানেত্রী মহুয়া গোপ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের জানান, দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আগামী 22শে জানুয়ারি রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে জলপাইগুড়ি শহরেও আয়োজিত হবে সংহতি মিছিল। সেই কর্মসূচির রূপরেখা তৈরির জন্যই আজকের এই বৈঠক।
আমাদের আপনারা জানেন গোটা রাজ্যের সাথে সাথে জলপাইগুড়ি জেলাতেও যে ব্লক প্রেসিডেন্টের যে পুনরায় ঘোষণা হয়েছে যে আমাদের 16টি সাংগঠনিক ব্লক রয়েছে, তার মধ্যে গ্রামীণ 12টি ব্লকের মধ্যে 5 জন নতুন করে ব্লক সভাপতি নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে। রাজ্য স্তর থেকেই ঘোষণা হয়েছে, আপনারা জানেন। তাই আজকে আমরা একটা আসলে একদিকে তো নতুনদের একটা সত্যি করেই অভিনন্দন জানানো, এবং নতুন শুধু নয়, যারা পুনরায় আবার দায়িত্ব পেলেন তাদেরকে একটা অভিনন্দন জানানো প্রত্যেকটা ব্লক সভাপতিকে আমাদের। তার সাথে সাথে আমাদের এখানে উপস্থিত আমাদের আছেন মাননীয় মন্ত্রী বুলু চিক বড়াইক, আমাদের জেলার চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় আছেন, এবং জলপাইগুড়ি বিধানসভা ক্ষেত্রের বিধায়ক ডক্টর বর্মা, আমাদের মহিলা সভানেত্রী নূরজাহান বেগম সহ আমরা যে আজকে এখানে একটু আরও সিনিয়র লিডাররা এখনও আসেননি, আমাদের ডিস্ট্রিক্টের সিনিয়র লিডারদের কয়েকজনকে এখানে ডাকা হয়েছে এই কারণে যে আগামী 22 তারিখে প্রথম যারা ব্লক সভাপতি আজকে দায়িত্ব পেলেন পুনরায় এবং নতুন করে দায়িত্ব পেলেন, প্রথম আমাদের একটা কর্মসূচি আছে, সেটা হচ্ছে আগামী 22 তারিখ। আগামী 22শে জানুয়ারি আমাদের নেত্রী, সর্বোচ্চ নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে সংহতি যাত্রা, সংহতি মিছিলের যে ডাক দিয়েছেন কলকাতায়, যেটা হাজরা মোড় থেকে পার্ক সার্কাস পর্যন্ত যে মিছিলে দিদি হাঁটবেন, আমাদের প্রত্যেকটি জেলায় জেলায়, তেমনি জলপাইগুড়ি জেলাতেও এই মিছিল হবে, এই সংহতি যাত্রা হবে। এবং সেটার একটা প্রস্তুতি হিসাবে এখানে আমরা এখন এটা আলোচনার মাধ্যমে ঠিক করব যে জলপাইগুড়ি যে জেলা শহরে যেখান থেকে মিছিলের রুট এবং সেখানে যে আমাদের সমস্ত শাখা সংগঠন সহ ছাত্র, যুব, মহিলা, INTTUC এবং বিভিন্ন সেলগুলি যে রয়েছে আমাদের, শিক্ষা cell, minority cell, SC ST OBC cell, এই সমস্ত সেলের যারা সংগঠনের যারা আছে দায়িত্বে, তাদেরকে নিয়ে একটা আমাদের সংহতি যাত্রা, যেখানে সবার আগে ধর্মগুরুরা থাকবেন, বিভিন্ন ধর্মগুরুরা থাকবেন, তাদেরকে নিয়ে এই একটা সম্প্রীতির যে বার্তা যেটা আমাদের নেত্রী দিতে চাইছেন, সেটা আমরা সেই কর্মসূচি পালন করব।
কোথায় হবে দিদি এটা মিছিল?
এটাই তো জেলা শহরেই হবে, জলপাইগুড়ি শহরেই হবে। এখানে শহর ব্লক সভাপতি তো আমাদের আছেন তপন ব্যানার্জি, এবং আমাদের সিনিয়র লিডার যারা জেলার, এখানে আমাদের বিধায়ক রয়েছেন জলপাইগুড়ি। আমরা এখানে বসে ঠিক করে নেব এখন যে আমাদের রুটটা কোথা থেকে হবে আর কি, প্রোগ্রামটা কোথায় হবে, সেটাই এখানে এই জন্যই আজকে এই সভাটা ডাকা হয়েছে। এটা যেমন রয়েছে, তার পাশাপাশি সামনে লোকসভা নির্বাচন, এই লোকসভার আগে দল যাদের দায়িত্ব দিয়েছেন, এবং আপনারা জানেন এখন সেন্ট্রালি রাজ্য স্তর থেকে আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুব্রত বক্সির নির্দেশক্রমে দল যেভাবে যখন রাজ্য স্তর থেকে যে নির্দেশ আসে, আমরা সেইভাবে সেই কর্মসূচিগুলো পালন করি। আগামী 22 তারিখের মাননীয় সুব্রত বক্সি আমাদের নির্দেশ দিয়েছেন আগামী 22শে জানুয়ারি এই সংহতি যাত্রার পাশাপাশি যে সামনে লোকসভা নির্বাচন রয়েছে, প্রত্যেকটা ব্লক সভাপতিদের যে দায়িত্ব দেওয়া হচ্ছে, এর আগেই আমরা অলরেডি জলপাইগুড়ি জেলায় আমরা একটা কর্মসূচি নিয়েছি যে অঞ্চল ওয়ারি, অঞ্চল ধরে ধরে সংগঠনের মিছিল, মিটিং করা, যে সাংগঠনিক বৈঠক, সেটা অলরেডি শুরু হয়েছে এবং খুব তাড়াতাড়ি এই সাংগঠনিক বৈঠকগুলো শেষ করে আমাদের বুথ যে সম্মেলন, অঞ্চল সম্মেলন, যে প্রস্তুতিগুলো আমাদের নেওয়া দরকার সামনের লোকসভাকে নিয়ে, সেটা আমরা করব, সেই সাংগঠনিক।